বন্ধুরা, আজকে আমাদের সাথে থাকবেন, দেখবেন ডিশ কীভাবে ফিটিং করি, আমরা সম্পূর্ণ ভিডিও দেখাবো, আপনারা ভিডিও থেকে শিক্ষা নেবেন। দেখেন, আমি একটা ফ্রেম হাতে নিয়েছি, সবটি লোহার। সেই ফ্রেমে আমি নাট লাগানোর চেষ্টা করছি। সব নাট যদি লাগাতে পারেন জায়গা মতো, তাহলে আপনি ডিশের কাজ শিখতে পারবেন। আপনারা বিভিন্ন সময় দেখছেন আমি কীভাবে ডিশ মিজান করি। বেশি একটা কঠিন না, আপনি যদি 2 থেকে 3 বার আমার ভিডিও দেখেন, লং ভিডিও, তাহলে কাজটা শিখে নিতে পারবেন। চায়না থেকে সবগুলো ডিশ আসে। এ দেখেন, সবগুলি চায়নার কাজগুলি একেবারে সহজ। দেখেন, আমি নাটগুলি টাইট দেওয়ার চেষ্টা করছি, এই যে রড লাগানোর চেষ্টা করছি, রডের নাট টাইট দেওয়ার চেষ্টা করছি। এই নাটগুলি টাইট দিতে দিতে দেখবেন একটা সময় আমার ডিশ দাঁড়িয়ে গেছে। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা একটু লম্বা হবে। লম্বা ভিডিও না হলে আপনারা সম্পূর্ণ কাজ কিন্তু দেখতে পারবেন না। যাই হোক, আমি আপনাদেরকে শেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য ওই লং ভিডিওগুলি করি, কাজের ভিডিও করি, কারণ যেন আপনারা সহজভাবে বুঝতে পারেন। আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন, নাজমুল ভাই শুধু প্রতিদিনই এক ভিডিও দেখায়। না, এক ভিডিও না, আপনি বলতে পারেন একই ভিডিও, আপনি এক একটা ভিডিও থেকে এক এক রকমের ধারণা পাবেন। তাই আমি আপনাদের বলছি, নিয়মিত ভিডিওগুলি দেখবেন। দেখুন, আমি একটা স্ক্রুড্রাইভার খুঁজছি, আমার ব্যাগের ভিতরে কিন্তু স্ক্রুড্রাইভার আছে। আমরা যখন কাজে যাই, তখন মানুষ মনে করে আমরা দেশে যাচ্ছি, কারণ দেশে যাওয়ার সময় মানুষ এই ধরনের ব্যাগ নিয়ে যায়। কতটা ডিজিটাল কাজ আমরা করি এখন বোঝেন। এই দেখেন, ছাতাটা দেখছেন আপনারা, এই যে গ্রুপ আছে দেখছেন, এই যে চারটা ছিদ্র আছে, চারটা পাতা ওই যে কাঁকড়ার মতো দেখেন বের দিয়ে রাখছে। এখানে চারটা নাট লাগাবো, লাগালেই কিন্তু পাতাটার সাথে ডিশের সম্পর্ক হয়ে যাবে। এক একটা ভিডিও থেকে এক এক ধরনের ধারণা আপনি পাবেন। আমি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এখানে চারটা নাট লাগালে কিন্তু পাতার সাথে সম্পর্ক তৈরি হয়ে যাবে। এই যে ফ্রেমের আমি স্ক্রুড্রাইভারের মতো একটা নাট আছে, এগুলো 10 ঢালি, এটার মধ্যে মাথায় লাগানো আছে 10 ঢালি। আমি টাইট দেওয়ার চেষ্টা করছি। এই দেখেন, টাইটগুলি দিয়েই কিন্তু ডিশটা আস্তে আস্তে দাঁড়িয়ে যাচ্ছে। আমি এখন লাগাবো এলএমবির যে রডটা আছে, এই রডটা লাগালেই কিন্তু আপনারা এই দিয়ে লাগানোর চেষ্টা করছি। দেখেন, আপনারা একটু রূপরেখা দেখতে পাবেন ডিশের। এইভাবে আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার সাথে থাকবেন সব সময়। আমাদের ভিডিও থেকে আপনারা কাজ শিখতে পারবেন। এমনকি সৌদি আরবে আমরা কীভাবে বিভিন্ন সময় বিভিন্ন রূপে পয়সা ইনকাম করছি, কোন দিন কত টাকা ইনকাম করছি, আপনারা আমাদের ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে আনন্দ দিতে চেষ্টা করি। আপনারা আমার ভিডিওগুলি শেয়ারের মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যেন কষ্ট থাকা মানুষগুলি এই ভিডিও দেখে কিছুটা অন্তত জ্ঞান অর্জন করে। আর আপনারাও দেখে ফেললেন, আমারও কিন্তু ডিশের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। আমি ডিশ ফিটিং করে ফেলছি। এখন অল্প একটু সময় নাটগুলি টাইট দিলেই কিন্তু আমার ডিশের কাম মোটামুটি শেষ হয়ে যাবে। আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে পিছনের দুইটা নাট আছে, এই দুটো নাট টাইট দেবো। তারপরে এলএমবির যে নাট আছে, এলএমবিটা লাগানোর চেষ্টা করব। এলএমবি লাগানোর পরে কিন্তু আজকে আমাদের ডিশ ফিটিং শেষ হয়ে যাবে। এই যে আমি এলএমবি লাগানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন যদি, তাহলে এখান থেকে কাজটা মোটামুটি শিখে নেবেন। প্রত্যেক দিন যদি দেখেন, আপনি এক একটা ভিডিও থেকে এক এক ধরনের ধারণা পাবেন।
এক ভিডিও থেকে হয়তো শিখতে পারবেন না, আর যদি এক ভিডিও থেকে শিখতে চান তাহলে ভিডিওটা বারবার আপনাকে রিপ্লে করে দেখতে হবে। দেখলে তো কোনো লস নাই, যতবার দেখবেন ততবারই তো আপনার অভিজ্ঞতা বাড়ছে। আমি দেখেন এলএমবি লাগিয়ে ফেলছি, দেখছেন? এখন দেখুন আমরা কিভাবে ডিশটা ফিটিং করি। এই যে ডিশটা দেখছেন, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ হয়ে গেছে। সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।